fiji তে আসলে কত টাকা বেতন হয়ে থাকে? দেখেন, আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, সেটা হোক রেস্টুরেন্ট ভিত্তিক কাজ, সেটা হোক ফ্যাক্টরি ভিত্তিক কাজ, সেটা হোক কনস্ট্রাকশন ভিত্তিক কাজ বা অন্যান্য টেকনিশিয়ান যে সমস্ত এনি how any category ভিসার ক্ষেত্রে আপনি একজন দক্ষ প্রফেশনাল কর্মী হয়ে থাকলে, যেখানে কিনা আপনার যে কাজের উদ্দেশ্যে আপনি যাচ্ছেন বা আপনাকে যে কাজটা সেখানে দেওয়া হবে সেই কাজটা আপনাকে কেউ দেখিয়ে দেওয়ার প্রয়োজন নেই। আপনি কিভাবে কি করা লাগবে সম্পূর্ণ আপনার সম্পূর্ণ সবকিছু আপনার পারদর্শী, আপনি সেই কাজের উপর দক্ষ। সুতরাং আপনি যে কাজের উপরে যাচ্ছেন ওই কাজে যদি আপনি দক্ষতা দেখাতে পারেন বা দক্ষশীল হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনার সেখানে বেতন ভালো হবে। মূলত আপনি যদি রেস্টুরেন্টের ভিত্তিক কাজেও যান, আপনার যদি বেতন যদি, যেহেতু একজন ভাই বলেছে আমাকে যে 90,000 টাকা তার বেতন হবে, এটা আসলে কতটুকু সত্য? দেখেন, আপনি যদি একজন প্রফেশনাল ওয়ার্কার হয়ে থাকেন, বিশেষ করে আপনি একজন শেফ হয়ে থাকেন বা আপনার অন্যান্য ক্যাটাগরি রেস্টুরেন্ট ভিত্তিক যে কাজগুলো আছে সেগুলোর উপর ভিত্তি করে যদি অভিজ্ঞ একজন ব্যক্তি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার বেতন 90,000 ফিজিয়ান ডলার, 10 থেকে 12 ডলার পার আওয়ার আপনার হয়ে থাকবে এবং তার উপর ভিত্তি করে আপনার বেতন কিন্তু 90,000 টাকার মতো হয়ে যাবে।